নভেম্বর তেরো আওয়ামী লীগ প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর আলম নানক ঢাকায় একটি লকডাউন ঘোষণা করেছেন। লকডাউনকে কেন্দ্র করে সারা বাংলাদেশে আওয়ামী লীগ নেতাকর্মীদের
বাংলা জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, অবৈধ ট্রাইব্যুনাল মানি না, মানব না, মানি না, মানব না। অবৈধ ট্রাইব্যুনাল ইউনূসের গালে গালে, জুতা মারো তালে তালে, ইউনূসের গালে গালে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। ইউনূসের আস্তানা গুঁড়িয়ে দাও, শেখ হাসিনা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে। শেখ হাসিনা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। জয় বাংলা, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে। শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, অবৈধ ট্রাইব্যুনাল মানি না, মানব না। শেখ হাসিনা কিছু হবে, বাংলাদেশ আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে।
ছেলে শপথবদ্ধ থাকা অবস্থায় রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিষয় সম্বন্ধে স্টেটমেন্ট করেছে, তাদের নাকি ইয়া ছিল সশস্ত্র যুদ্ধ করার, সশস্ত্র সংগ্রাম করার প্রস্তুতি ছিল। এই সশস্ত্র সংগ্রামের অস্ত্রগুলো কোথায়? এই অস্ত্রগুলি তো দরকার। এই সাড়ে সাত হাজার অস্ত্র লুট হয়েছে চারশো পঞ্চাশটি থানা থেকে। এই থানার অস্ত্রগুলি, এর মধ্যে এস এম জি আছে, এস এম জি আছে, সাব মেশিন গান আছে, এই এস এল আর আছে, আছে লাইট মেশিন গান আছে, তো ওই এল এম জি আছে, এই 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 অস্ত্র সহ আছে। তো এই অস্ত্রগুলি কোথায়? এই সজীব ভুইয়া জানেন কিনা? তিনি শপথবদ্ধ থাকা অবস্থায় বলেছেন। তাকে আমার মনে হয় ধরে আগে সেনাবাহিনীকে আমি অনুরোধ করব যে বাংলাদেশের প্রতিরক্ষা
তেরোই নভেম্বর ঢাকা শহর লকডাউন কর্মসূচি ডাক দিয়েছেন জাহাঙ্গীর কবির নানক ভাই। ঘরে থাকার সময় নাই, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে বাঁচতে হলে লড়তে হবে, লড়াই করেই বাঁচতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তেরোই নভেম্বর আওয়ামী লীগ লকডাউন কর্মসূচি ঘোষণা দিয়েছে, আপনার মতামত কি?
দেশের স্বার্থে আমি এই কর্মসূচিকে সমর্থন করি এবং দেশপ্রেমিক জনগণকে এই কর্মসূচি সফল করার অনুরোধ।